রেল লাইন মানে শুধু লোহা আর চাকা না, এটা সময়ের সাথে মানুষের চলার গল্প। আজ আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার এক নীরব কিন্তু ঐতিহাসিক স্টেশনে, কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন। এই রেল লাইন ছুঁয়ে আছে ব্রিটিশ আমলের ইতিহাস। উনিশ শতকের শেষ দিকে বাংলা যখন রেল সংযোগ গড়ে উঠেছিল, তখন কুষ্টিয়া ছিল ব্যবসা, নীল চাষ আর প্রশাসনিক দিক থেকে গুরুত্বপূর্ণ একটি এলাকা। এই কোর্ট স্টেশন ছিল আদালত, প্রশাসন আর সাধারণ মানুষের যাতায়াতের এক নির্ভরযোগ্য কেন্দ্র। আজ সময় বদলেছে, কিন্তু কুষ্টিয়া কোর্ট স্টেশনের গুরুত্ব কমেনি। এখনও এই স্টেশন দিয়ে চলে প্যাসেঞ্জার ট্রেন, লোকাল ট্রেন আর আশেপাশের জেলার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা। কুষ্টিয়া শহরের ভেতরে যোগাযোগের জন্য এই স্টেশন এখনও মানুষের ভরসা। এই স্টেশন শুধু কুষ্টিয়ার না, এটা পুরো দেশের এক ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ সংযোগ বিন্দু। ঢাকা, রাজশাহী, খুলনা অঞ্চলের সাথে রেল যোগাযোগের ধারায় কুষ্টিয়া কোর্ট একটি নীরব সেতু। পরীক্ষার্থী, চাকরি প্রার্থী, শ্রমজীবী মানুষ সবাই কোনো না কোনো সময় এই প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। রেলওয়ে আধুনিক হচ্ছে, নতুন লাইন, উন্নত কোচ, ডিজিটাল টিকিট। আগামী দিনে কুষ্টিয়া কোর্ট স্টেশনও বদলাবে, কিন্তু বদলাবে না এর আত্মা। এই স্টেশন সবসময় সাক্ষী থাকবে মানুষের স্বপ্ন, বিদায় আর ফেরার গল্প। হয়তো এই স্টেশন ঝাঁ চকমকে না, কিন্তু এখানে আছে বাস্তব জীবন। কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন, যেখানে ট্রেন থামে কিন্তু গল্প থামে না। বন্ধুরা, এই ছিল আমার চোখে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন। যদি ভালো লেগে থাকে লাইক দিও, কমেন্ট কমেন্টে বলো তোমার কুষ্টিয়া রেলযাত্রার গল্প।